Shuvendu Adhikari রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে দেখে হই মারবে কে? কালো পতাকা দেখাবে কে? সংখ্যালঘু Muslim. ব্রিগেডের ময়দানে কারা যাবে? সেও সংখ্যালঘু Muslim. আপনারা অসৎ চরিত্র রাজনীতির নেতাদের পাল্লায় পড়ে আব্দুল খালেককে দিয়ে আব্দুল মালেককে খুন করানো হচ্ছে। পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে, করে আপনাকে জেলে দেবে। যখন হই হই করবে, যারা আপনাকে নির্দেশ দিল, যারা আপনাকে অর্ডার দিল, তারা তো মুখটা ঘুরিয়ে বলবে ওরা আমাদের দলের কেউ নাই। একজন কবরে গেল, একজন জেলে গেল, মাঠটা ফাঁকা হয়ে গেল। বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে আমি আবেদন রাখছি এবং তার সঙ্গে সঙ্গে আমার কিছু জিজ্ঞাসার চিহ্ন। আপনারা খুব ভালোভাবেই জানেন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে প্রত্যেকটা রাজনীতিক দলের নেতারা আমাদের ইউজ করে, ব্যবহার করছে, ব্যবহার করছে। এটা আপনারা অবগত আছেন, আপনাদের জানা আছে, তা সত্ত্বেও একটু ইয়াদ করে দিচ্ছি, এটা দুঃখের সঙ্গে বলছি। যে কোনো সংখ্যালঘু মুসলিমদের কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রীরা ব্যবহার করে, আর সেই ফাঁদে আমরা পা দিই, কিন্তু তার ফল কিন্তু আমরা ভালো পাইনি। ঝান্ডা বাঁধবে কে? কারা ঝান্ডা বাঁধবে? সেখানে সংখ্যালঘু Muslim. ঝান্ডা কঞ্চির মধ্যে ঢুকাবে কে? সে সংখ্যালঘু Muslim. ব্রিগেডের ময়দানে কারা যাবে? সে সংখ্যালঘু Muslim.
শহীদ মিনারে যাবে কারা? Muslim সংখ্যালঘু। রানী রাসমণিতে ভিড় করবে কে? এখানেও সংখ্যালঘু Muslim. বাসের ভেতরে এবং মাথায় ঝুলে ঝুলে যাবে, এও সংখ্যালঘু Muslim. আপনি একটা দলের মানুষ হয়ে আর একটা দলের মানুষের মাথায় বাঁশ মারবেন, মারবে কে? এটা সংখ্যালঘু Muslim. আর মারবে কার মাথায়? এও সংখ্যালঘু, এও Muslim. ঘরে আগুন জ্বালাবে কে? রাতের অন্ধকারে গিয়ে আগুন জ্বালাবেটা কে? এও সংখ্যালঘু Muslim. কাদের বাড়িতে আগুন জ্বালাবে ঘরে? এও সংখ্যালঘু মুসলিমদের। Shuvendu Adhikari রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে দেখে হই মারবে কে? কালো পতাকা দেখাবে কে? সংখ্যালঘু Muslim. পরোক্ষভাবে যারা কালো পতাকা দেখালো, যারা হই মারলো, তাদের ঘরে পুলিশ অ্যারেস্ট করবে, জেলে যাবে। তাদের জন্য কোনো রাজনীতির নেতা নেত্রী তাদের জন্য কোনো তদবির করবে না, তাদের জন্য কথা বলবে না। হ্যাঁ, একটা কথা বলতে পারে, এরা আমাদের দলের কেউ নাই, এই কথা বলবে। আমরা এত পড়ার পরে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা কি পাচ্ছি? কেননা আপনারা যারা এই ধরনের কাজ করে, এই নির্দেশটা কাদের পাচ্ছে, কাদের নির্দেশে করছে, এতগুলো কাজ করছে কাদের নির্দেশে? সেই অসৎ চরিত্রের রাজনীতির নেতাদের নির্দেশে করছে। অর্ডারটা এরা দিচ্ছে, এই কর ওই কর, আগুন জ্বালা, বাড়ি ভাঙ, বাস ভাঙ, শহীদ মিনারে চ, রানী রাসমণিতে চ, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চ, Shuvendu Adhikari একটু ওকে একটু লাড়া দে, ওর গাড়ির কাঁচগুলো ভাঙ।
অমুক এক রাজনীতির নেতা, তার কাজটা ভাঙ, ওকে থেকে হই মার। এর নির্দেশটা কার? হয় কোনো এমএলএ, হয় কোনো এমপি, হয় কোনো মন্ত্রীর, তাদের নির্দেশে এই কাজগুলো করা হয়। তার বিনিময়ে আপনার পুরস্কারটা কি?
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে, করে আপনাকে জেলে দেবে। যখন হই হই করবে, যারা আপনাকে নির্দেশ দিল, যারা আপনাকে অর্ডার দিল, তারা তখন মুখটা ঘুরিয়ে বলবে ওরা আমাদের দলের কেউ নাই। সুন্দর একটা প্ল্যান চলছে, আব্দুল খালেককে দিয়ে আব্দুল মালেককে খুন করানো হচ্ছে। আব্দুল মালেক খুন হয়ে গেল, কবরে চলে গেল, আর আব্দুল খালেক জেলে যাচ্ছে। তাহলে মাঠ ফাঁকা, মাঠ ফাঁকা। মানে যে অসৎ চরিত্র রাজনীতির নেতাটা যে নির্দেশ দিচ্ছে তার একটা উদ্দেশ্য আছে। এই ফুটবল মাঠটা আমার দরকার, এই জায়গাটা আমার দরকার। তো এই জায়গাটার মেন নেতৃত্ব আছে আব্দুল খালেক, আব্দুল মালেক। আব্দুল মালেককে হিট খাইয়ে দিল, পিন মেরে দিল, হয়তো কিছু অর্থ দিল, যা মালেককে মার্ডার কর। আর ইও লোভী, ওই অসৎ চরিত্রের রাজনীতির নেতার নির্দেশে তার ইন্ধনে আব্দুল খালেক আব্দুল মালেককে যে মার্ডার করে দিল। আব্দুল মালেক কোথায় গেল? সে জেলে গেল।
আর আব্দুল খালেক সকালবেলা ধরা পড়লো, দুদিন পরে ধরা পড়লো, কোথায় যাবে? একজন কবরে গেল, একজন জেলে গেল, মাঠটা ফাঁকা হয়ে গেল। মাঠটা ফাঁকা হয়ে তার বড় উদ্দেশ্য ছিল আবার এই মাঠটা আমার দরকার, সে উদ্দেশ্য তার পুরা হয়ে গেল, সে উদ্দেশ্য পূরণ করলো। আর এদের ফাঁদে আমরা পা দিয়ে নিজের পরিবারকে নষ্ট করে দিচ্ছি, নিজের বাচ্চাগুলো আখে খেয়ে নিচ্ছি, নিজের মায়ের ঘুম হারাম করে দিচ্ছি, বাপের ঘুম হারাম করে দিচ্ছি। আমি একটা নগণ্য একটা মানুষ হিসাবে সংখ্যা লঘু সংখ্যা গুরুদের কাছে আমার দাবি থাকবে, বিশেষ করে সংখ্যা লঘুদের কাছে দাবি থাকবে, এদের ফাঁদে পা দেবেন না। এরা অসৎ চরিত্র, এরা আপনাদের গ্রামের একটা সদস্য করতে চায় না, আপনার গ্রামের প্রধান করতে চায় না। আপনি এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এত মানে কি বলে ব্রিগেড ময়দান, রানী রাসমণি, কি বলে শহীদ মিনার সব ভরে দেওয়ার পরে আপনার কপালে কিন্তু সদস্য পদটা জুটছে না, একটা প্রধানের মানে পদ জুটছে না। আপনি দেখুন না, এবার দেখুন, কিন্তু প্রত্যেকটা রাজনীতির নেতারা লক্ষ্য করে দেখবেন, যখন কেউ মার্ডার হয় ওরা সব দল বেঁধে আসবে, অভিনয় করে পকেট থেকে রুমাল বের করে চোখ মুছবে, আর তাদের বাচ্চা কাচ্চাদের মাথায় হাত বুলিয়ে পালাবে। আর আসবে না, আর জায়গা নাই, আর জায়গা দেবে না। আমি যার জন্য সংখ্যা গুরু ভাইদের বলবো, সংখ্যা লঘু ভাইদের বলবো, বিশেষ করে সংখ্যা লঘু ভাইদের বলবো, আপনারা অসৎ চরিত্র রাজনীতির নেতাদের পাল্লায় পড়ে আপনারা নিজেদের পরিবারকে নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে দাবি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।